নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারের অনেকটা ঝামেলার কাজকর্ম থেকে রেহাই পেয়ে যাবে এবং তার মধ্যে থেকে একটু সময়ও বের করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে দুটো পাকা কলা। আমরা বাজার থেকে যখন কলা কিনে আনি, পাকাটাই কিনে আনি। পাকা কিনে আনার পর আমরা কিন্তু সবাই সেই কলাটা খেয়ে ফেলি। এবার খাওয়ার পরও দেখবে কিছুটা কলা থেকে যায়, সে দুটো চারটে পাঁচটা কলা কিন্তু থেকে যায়। আর সেই কলাটা আমরা না কোথাও রেখে শান্তি পাই না, কারণ ফ্রিজের যদি রাখি তাহলে কালো হয়ে যায়, বাইরে রাখলে পচে যায়। তো বন্ধুরা, আমরা ছোট্ট একটা টিপসের মাধ্যমে এই পাকা কলাগুলোকে ভালো রাখার টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই টিপসটা কি চলো দেখিয়ে দিই। কলার বোটাটা থাকতে হবে, বোটাটা কিন্তু ছিঁড়ে গেলে হবে না। এইবার এই যে কলার বোটাটার গায়ে এমন একটা জিনিস আমি জড়িয়ে দেব যার ফলে এই কলা কিন্তু দীর্ঘদিন ধরে ভালো থাকবে, কালোও হবে না। তো তার জন্য নিয়ে নিয়েছি দুটো ফয়েল পেপার। তো এইভাবে ছোট ছোট টুকরো করে ফয়েল পেপারটা কেটে নিয়েছি। এইভাবে এই বোটার গায়ে যদি ফয়েল পেপার জড়িয়ে দিতে পারো তাহলে দেখবে পাকা কলাও কখনো কোনো সমস্যা হবে না। এইভাবে যদি তোমরা দীর্ঘদিন রেখেও দাও, মানে দু চার দিন পাঁচ দিন রাখলেও কিন্তু কলা কখনোই পচবে না, কারণ এই বোটাটায় যদি হাওয়া বাতাস না লাগে তাহলে কিন্তু পচার সম্ভাবনাটা কমে যায়। এই জন্য এখানে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। ফয়েল পেপার দিয়ে এইভাবে তোমরা ফ্রিজের মধ্যেও রেখে দাও, তাহলেও দেখবে কলা কখনো পচবে না, কালো হবে না, কোনো সমস্যা হবে না। কারণ টাকা পয়সা দিয়ে কিছু জিনিস কিনে যদি সেটা পচে যায় তখন অনেকটাই খারাপ লাগে। এই জন্য টাকার অপচয় না করে কলাগুলোকে একটু ফয়েল পেপারে মুড়ে রাখবে, গোড়াগুলো মানে ওই যে বোটাটা মুড়ে রাখলে দেখবে পচার সেই সম্ভাবনা আমাদের আর থাকছে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে দেখতে পাচ্ছ একটা মোমবাতি জ্বলছে। এবার যে জায়গায় আমরা মোমবাতি এইভাবে জ্বালিয়ে দিই, জ্বালানোর পর ঠিক সেই জায়গাটা দেখবে মোম গলে গলে পড়ে না অনেকটা নষ্ট হয়ে যায়। এবার আমাদের আবার টাইম নষ্ট করে ওই জায়গাটা পরিষ্কার করতে হয়। যেহেতু মোম গলে পড়েছে, ওটা কিন্তু একটা কাপড় দিয়ে মুছে নিলেই হয় না, চাকু ছুরি এই সমস্ত দিয়ে গরম করে অথবা হালকা করে চাপ দিয়ে ওটা তুলতে হয়, টাইম অনেকটাই নষ্ট হয়। তার জন্য ছোট্ট আবার কি করি, মোমবাতি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য সমস্যা হয়। তো তার জন্য ছোট্ট একটা উপায় নিয়ে নিয়েছি, একটা প্রদীপ। বাড়িতে কিছুদিন আগে দিওয়ালি গেছে, দিওয়ালির প্রদীপগুলো আমাদের সবার বাড়িতেই আছে। তো সেই সমস্ত প্রদীপ ফেলে না দিয়ে কিন্তু গুছিয়ে রাখবে, অনেক কাজে কিন্তু লেগে যায়। এবার এই যে মোমবাতিগুলোকে আমি প্রদীপের মধ্যে সেট করে দেবো। কিভাবে দেখতেই পারছো আমি কাজটা করছি। এইভাবে যদি মোমবাতি সেট করে দাও তাহলে যে জায়গায় মোমবাতিটা রাখা হয় সেই জায়গাটা তো খারাপ অবশ্যই হয়, সেই জায়গাটা আর খারাপও হবে না। আর একটা জায়গা থেকে আরেকটা জায়গায় কিন্তু খুব সহজেই কিন্তু প্রদীপটা ধরে আমরা নিয়ে যেতে পারবো। আমাদের সময় নষ্ট করতে হবে না ওই মোমবাতি গলে গলে যে জায়গাটা পড়বে সেই জায়গাটা তোলার জন্য। আর এই প্রদীপের মধ্যে রাখলে কি হবে, যতটুকুই মোমবাতি গলে পড়ে যাক এই প্রদীপের মধ্যেই থাকবে, জায়গাটা নষ্টও হবে না দেখবে। আর আলোটা আমরা চারিদিকে নিয়ে ঘুরে বেড়াতেও পারবো, যেখানে আমাদের যাওয়ার প্রয়োজন ঠিক সেখানেই নিয়ে চলে যাব। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের কিন্তু অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আমি চলে যাব আমার আরও একটা নতুন টিপসে। তো দেখো বন্ধুরা, বাড়িতে যখন মাসের বাজার আনি তখন দেখবে অনেক রকম মশলাপাতি এনে থাকি। আনার পর সেই কৌটার মধ্যে ভরার পর কিছুটা করে মশলাপাতি, ওটস এই ধরনের জিনিসপত্র থেকে যায়, সেইগুলোকে আমরা প্যাকেটের মধ্যেই রেখে দিই। অনেকে গার্ডার দিয়ে রেখে দেয়, অনেকে এমনি আবার কোনো একটা বড় কৌটার মধ্যে রেখে দেয়। তো সেইভাবে না রেখে ছোট্ট একটা উপায় আমি বের করে দেব, যার ফলে এই এর মধ্যে জিনিসপত্রগুলো যখন আমরা গার্ডার দিয়ে রাখি কিন্তু অনেকটা হাওয়া বাতাস এর মধ্যে ঢুকে যায়, এগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে দেয়। আমরা এটাকে দীর্ঘদিন রেখে খেতে পারি না। তো ছোট্ট একটা টিপস তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যার ফলে এটাকে আমরা একদম সিল প্রুফ করে নিতে পারবো। প্রথমে যেমন সিল প্যাক করা থাকে ঠিক সেই সিল প্যাকের মতোই একেবারে প্যাক হয়ে যাবে। একটু এর মধ্যে থেকে লবণ, ওটস কিচ্ছু কিন্তু এর থেকে আর বাইরে যাবে না। তার জন্য নিয়ে নিয়েছি একটা নিউজ পেপার। তো হ্যাঁ বন্ধুরা, নিউজ পেপার আর একটা নিয়ে নিয়েছি চাকু, যে চাকুটা দিয়ে আমি গরম কাজকর্মগুলো করি, মানে গরম করে তারপর যে সমস্ত কাজকর্মের জন্য ওই চাকুটা আমার রাখা থাকে। এবার কি করব দেখো বন্ধুরা, পেপারটা আমি এইভাবে নিয়ে নিয়েছি, নিচের দিক থেকে উপরের দিকে এইভাবে ফোল্ড করে দেব। ফোল্ড করে দেখবে কতটা সহজে এই লবণের প্যাকেটটা কিন্তু সিল প্যাক হয়ে যাচ্ছে। আমি এই যে চাকুটাকে গরম করে নিয়ে এসেছি, এইবার গরম করে পেপারের উপর দিয়েই যে জায়গা থেকে তোমাদের সিল প্যাক করতে হবে ঠিক সেই জায়গায় এইভাবে একটু টেনে নেবে। এইভাবে টেনে নিলে দেখবে ওই জায়গাটা কিন্তু একেবারে প্যাক হয়ে গেছে, আর তার থেকে কোনো হাওয়া বাতাস বাইরেও যাচ্ছে না আর ভেতরেও যাচ্ছে না, খুব সহজে মুখটা সিল হয়ে যাবে। এইভাবে তোমরা ছ মাসও এই জিনিসটা রেখে দিতে পারো। ঠিক কেনার পর আমরা যখন কিনে আনি, কিনে আনার পর যেমন সিল করা থাকে ঠিক সেইভাবেই সিল হয়ে যাচ্ছে। নিচের দিকের এই জায়গাটা কিন্তু একটু জায়গা আটকে ছিল, সেটাকেও আমি চাকুর সাহায্যে খুলে দিলাম। তো দেখতেই পারছো আমি কিন্তু এটাকে কেটে নিয়েছি। এইবার এটাকে কিন্তু আমি উবুর করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সিল হয়েছে। এই দেখো বন্ধুরা, এটাকে আমি এখন তোমাদের সামনে উবুর করে দেখিয়ে দিচ্ছি কিভাবে পেপারের সাহায্যেই আর একটা চাকু গরম করে আমি সিল করে নিলাম খুব সহজে। দেখো এখান থেকে কিন্তু একটু লবণ আর ঝরে পড়লো না।
দেখতেই পারছো। এইভাবে তোমরা যদি সিল করে রাখো তাহলে খাবারটার মধ্যে কখনো কোনো পোকা মাকড়, হাওয়া বাতাস কিচ্ছু পৌঁছাবে না, ফাঙ্গাস লাগবে না। আর লবণ যদি একটু হাওয়া বাতাস পৌঁছে যায় লবণের মধ্যে, তাহলে তো তোমরা জানো লবণ কিন্তু জল জল হয়ে যায়, তো সেই সমস্যার মধ্যেও আর পড়তে হবে না। আর ওটস, এখানে আছে ওটস, ওটসের প্যাকেটটাও কিন্তু আমি সিল করেই রাখবো। যদি সিল করে তোমরা না রাখো তখন কিন্তু ওটসের মধ্যে পোকা হয়ে যায়, সেই পোকা ওটস খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে একেবারেই ঠিক না, কারণ আমরা পোকা জিনিসটা দেখলে আর সেটা খেতেও পারবো না। এই জন্য পোকা লাগার আগে এটাকে যদি সিল করে নিই তো তাহলে কিন্তু খুবই উপকার হয়। এইভাবে আমি চাকুটাকে গরম করেই একটু চেপে নিচ্ছি, চেপে দিলেই গরম চাকু যেহেতু আর পেপারের উপর দিয়ে যখনই চাপটা লাগলো, লাগলে কিন্তু এটা খুব সুন্দরভাবে সিল হয়ে গেল। তো দেখতেই পারছো কতটা সুন্দর। এই কর্নারের দিকটা একটু খোলা থেকে গেছে, ওইখানে একটু চেপে দেবো, চেপে দিলে মুখটা আবার আটকে যাবে। তো দেখতেই পারছো বন্ধুরা কতটা সুন্দর এখানে সিল হয়ে গেছে। এটাকেও আমি উবুর করে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে থেকে কিন্তু একটু ওটস খুলে পড়লো না। এর মধ্যে কিন্তু বেশি ওটস নেই, কিন্তু যতটুকু আছে এইটুকু নষ্ট করতে কিন্তু কারোরই ইচ্ছা করে না। কোনো খাবার দাবার যখন টাকা পয়সা খরচা করে কিনি, যদি নষ্ট হয়ে যায় প্রচুর গায়ে লাগে। তার জন্য ছোট ছোট টিপসগুলো তোমাদের সামনে আনার চেষ্টা করি তোমাদের একটু সাহায্য হওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আরও একটা টিপসে। নিয়ে নিয়েছি এখানে একটা কাচের বাটি, আর নিয়ে নেব কিছুটা পরিমাণ ভিনিগার। তো দেখতেই পারছো বন্ধুরা, ভিনিগার অথবা তোমরা কিন্তু লেবুও নিতে পারো। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমাদের নর্মাল যে পেস্ট আমরা ইউজ করি সেই পেস্ট। এবার এই যে পেস্ট আর ভিনিগার, এই দুটোকে আমি চামচের সাহায্যে খুব সুন্দরভাবে একটু আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে একটু চারি ঘোরাবে, এভাবে ঘোরাতে ঘোরাতে দেখবে ভিনিগারের মধ্যে কোলগেট কিন্তু খুব ভালোভাবেই মিশে যাবে। এইবার এই যে একটা সলিউশন তৈরি হয়ে গেল, এটা দিয়ে আমি কি করব চলো তোমাদের দেখিয়ে দিই। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বন্ধুরা এই যে মিক্সার মেশিনটা আমাদের সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর কাজে লাগে, কারণ এর মধ্যে মশলাপাতি করে আমরা রান্নাবান্না করি কাজের সুবিধার জন্য। কিন্তু এটা যেহেতু রান্নাঘরে থাকে, থাকতে থাকতে তেল চিট পড়ে, নোংরা পড়ে, পড়ে পড়ে প্রচুর নোংরা হয়ে যায়। তো সেটাকে আমরা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, আর এটা দীর্ঘদিন ধরে ভালোও থাকবে। দেখতেই পারছো সলিউশনটা একটা কাপড়ের সাহায্যে নিয়ে আমি পুরো মিক্সার মেশিনটার গায়ে এইভাবে ঘষে নিচ্ছি। তাহলে এর গায়ে যে হালকা তেল চিট পড়ে আছে, অনেক সময় মশলাপাতি যখন আমরা এর মধ্যে ঘোরাই, মশলাপাতি পেস্ট করি, তখন দেখবে কিছু কিছু মশলাপাতি এখান থেকে পড়েও যায়, মানে বাটি থেকে। তো পড়ে গেলে সেটা গায়ে লেগে থাকে, শুকিয়ে যায়, অনেকটা নোংরা দেখতে লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিছুটা মশলা এখানে লেগে আছে, এটাকেও এই কোলগেট আর ভিনিগার দিয়ে এই মিশ্রণটা বানিয়েছি, সেই মিশ্রণটা দিয়ে ডলা দিলে দেখবে আর নোংরা এর গায়ে থাকবে না, খুব সহজেই কিন্তু উঠে যাবে। আর ভেতরের দিকটা এটাকেও একটু খুব ভালোভাবে ঘষে নিতে হবে, কারণ এইখানে মটর যেখানে আছে ঠিক এইখানটায় কিন্তু প্রচুর নোংরা থাকে। এইবার আমি মিক্সার আমার এই যে মেশিনটাকে একটু মুছে নিচ্ছি।
মুছে তারপর কিন্তু এটাকে একটা শুকনো কাপড় দিয়ে বেশ ভালোভাবেই মুছতে হবে, তাহলে এর মধ্যে যে গায়ে জল জলটা লেগে আছে সেই জল জলটা কিন্তু আর থাকবে না। আর তোমরা এইভাবে যখন পরিষ্কার করবে, পরিষ্কার করার সঙ্গে সঙ্গে একটা শুকনো কাপড় দিয়ে মুছবে। মোছার পর এটাকে কিন্তু ইউজ করবে না, কারণ এটা যেহেতু আমি হালকা জল ছিল এর মধ্যে জল দিয়ে পরিষ্কার করেছি, আর ইলেকট্রিক জিনিস, তার জন্য একটা সমস্যা হতে পারে। তার জন্য তোমরা কি করবে, কাজটা রাত্রের দিকে করবে, সারা রাত এইভাবে শুকাতে দেবে, মানে এমনি সারা রাত থাকলে এর মধ্যে যেটুকু হালকা পাতলা জল গেছে সবটা শুকিয়ে যাবে, তোমাদের আর কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তো অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো বন্ধুরা, এই যে মিশ্রণটা বেঁচে গেছে এটা নিয়ে আমি আরও একটা কাজ করব। সেটা কি কাজ করব চলো দেখিয়ে দিই। অনেক সময় আমাদের এই যে ট্যাপটা আছে, এই কলটা কলটা দেখবে আয়রন পড়ে যায়, জলের কাজ যেহেতু হয়, জলে কাজ করতে করতে এখানে দেখতেই পাচ্ছ গোড়ার দিকটা কতটা আয়রন হয়ে গেছে। এইবার এই মিশ্রণটাকে আমি একটা ব্রাশের সাহায্যে এইভাবে লাগিয়ে নেব। লাগিয়ে যেখানে যেখানে বেশি পরিমাণে আয়রনটা লেগে আছে, এই যে এই সমস্ত জায়গায় দেখতেই পাচ্ছ কোনো গ্লেজ নেই, একদম আয়রনের একটা দাগ পড়ে গেছে, সেই সমস্ত জায়গা ব্রাশের সাহায্যে আমি খুব ভালোভাবে কিন্তু ঘষে নিচ্ছি। এটাকে কিন্তু এক্ষুনি আমার পরিষ্কার করলে হবে না, তার কারণ কি, এইভাবে মিশ্রণটা আমি একটু লাগিয়ে দেব। লাগিয়ে এটাকে এইভাবে কিন্তু আমার দশ থেকে পনেরো মিনিট ছেড়ে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি এইভাবে রাখবো, রেখে চারিপাশে যেখানেই জলের কাজ যেখানে হয় আয়রন সেখানে প্রচুর পরিমাণে থাকে, এই জন্য আমি কোলগেট আর ভিনিগারের মিশ্রণটা তৈরি করে যখন এই কলে আমি একটু ঘষে নিচ্ছি, দেখতেই পাবে দশ থেকে পনেরো মিনিট পর এটা নিজের থেকেই আয়রনগুলো আস্তে আস্তে ছাড়া শুরু করবে আর অনেকটা চকচকে হয়ে যাবে পুরো নতুনের মতো। তো বন্ধুরা, এইভাবে আমি রেখে দেবো, রেখে তারপর আমি আশপাশটা একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আমি ঠিক পনেরো মিনিট পরে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ পনেরো মিনিট পর আমি এটাকে আবার একটু ঘষে নিচ্ছি। ঘষার পর এই যে কলটা, কলটা কতটা চকচকে হয়ে গেছে, যে আয়রনের একটা দাগ থাকে মাঝে মধ্যে, এইভাবে যদি তোমরা একটু পরিষ্কার করে নাও তাহলে কিন্তু এই কলের আর কোনো আয়রনের দাগ থাকবে না, কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ প্রথম অবস্থায় কেমন আয়রনের দাগ ছিল আর এখন কতটা নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। আর আমার চ্যানেল যে সমস্ত নতুন বন্ধুরা আছে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আরও একটা টিপসে। তো এখানে আছে কিছুটা বাসনপত্র। তো বাসনপত্র আমরা যখন রাত্রে মাজি, মাজার পর দেখবে এইভাবে আমরা একটা যে কোনো ঝুড়ির মধ্যে রেখে দিই অথবা বড় একটা গামলার মধ্যে রেখে দিই। আবার এইটা কিন্তু বাসনদানিতে রাখতে অনেকটা সময় ইচ্ছাও করে না, কারণ শরীরটা যদি খারাপ লাগে সেক্ষেত্রে আমরা এইভাবে এই ঝুড়িটার মধ্যে রেখে দিই, তখন কি হয় অনেকটা সমস্যা কিন্তু হয়ে যায়। আর বিশেষ করে যারা ওয়ার্কিং উমেন আছে তাদের পক্ষে অনেকটা টাইম শর্ট থাকে। তবে কি করবে, বাসনপত্র সারা রাত এইভাবে যদি তোমরা খোলা রেখে দাও তাহলে কিন্তু এর মধ্যে নানান ধরনের পোকামাকড়, আরশোলা, টিকটিকি, মাকড়সা ঘুরে বেড়াবে। এবার সেই সমস্ত যদি বাসনের মধ্যে ঘুরে বেড়ায় পুরো জীবাণু হয়ে যাবে, আর সেই জীবাণু যে থালা বাসনে লাগছে সেটাই আমরা যখন পরের দিন সকালে আবার খাওয়া দাওয়া করছি, আমাদের কিন্তু শরীরটা অনেকটাই খারাপ করে যাবে। তার জন্য বন্ধুরা একটা ছোট্ট টিপস তোমরা অ্যাপ্লাই করতে পারো। প্রথমত যেটা করবে, বাসনপত্রগুলোকে কখনোই এইভাবে রাখবে না, এইভাবে রাখবে না। এটাকে কিন্তু সবসময় তোমরা যখনই রাত্রে তোমরা গুছিয়ে রাখতে পারছো না, সেক্ষেত্রে তোমরা এইভাবে উবুর করে রাখবে। কারণ বাসনদানির মধ্যে যখন গুছিয়ে রাখছো না, একটা গামলার মধ্যে রেখে দিচ্ছ, তখন বারবার করে এই বাসনপত্রগুলো কিন্তু মাজা সম্ভব নয়। একবার মাজার পর সেটা নেক্সট দিন মর্নিংয়ে আবারও মাজতে কারোরই ইচ্ছা করে না। তার জন্য কিন্তু পোকামাকড় যাতে না যায় তার জন্য কি করবে, ছোট্ট একটা টিপস। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবে এক্সট্রা কিছু কাপড় থাকে অথবা ওড়না থাকে। এই যে আমার একটা সুতির ওড়না আছে, তো আমি এই যে সুতির ওড়নাটা নিয়ে নিয়েছি। এবার সুতির ওড়নাটা দিয়ে আমি এইভাবে রাত্রে যখন বাসনপত্র মেজে রেখে দিয়েছি, এবার বাসনদানিতে রাখতে ইচ্ছা করছে না, তখন এইভাবে একটা ওড়না দিয়ে কিংবা যে কোনো কাপড় দিয়ে তোমরা কিন্তু বাসনপত্রগুলোকে খুব সুন্দর করে এইভাবে ঢেকে রাখবে। ঢেকে রাখলে কি হবে, প্রথমত এর মধ্যে কোনো ধুলোবালি পড়বে না, দ্বিতীয়ত এর মধ্যে কোনো পোকামাকড়, আরশোলা, টিকটিকি, ইঁদুর রাতের দিকে ঘোরাফেরাও করতে পারবে না। তোমরা মর্নিংয়ে যখন উঠবে তখন এখান থেকেই বাসনপত্র নিয়ে তোমাদের কাজে লাগাতে পারবে, কোনো সমস্যাই কিন্তু আর হবে না। তো এইভাবে খোলা রাখার থেকে এইভাবে একটা কাপড় মুড়িয়ে রাখলে আমি মনে করি অনেকটাই ভালো হবে। বারবার বাসনপত্র ধোয়ার একটা ঝামেলা থেকে যায়, সেই ঝামেলা থেকে আমরা কিন্তু রেহাই পেয়ে যাব। আশা করছি আমার এই টিপসগুলো তোমাদের অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।